ভয় তরঙ্গতে তোমাদের স্বাগত। তনময় একা থাকে। নতুন চাকরির কারণে শহরের এক কোণে পুরনো ভাঙা বাড়ি নিয়েছে। বাড়িটা বাইরে থেকে শান্ত, বড় বড় গাছের আড়ালে লুকোনো। ভেতরে ঢুকলে অদ্ভুত একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, যেন বহু বছর কেউ থাকেনি। প্রথম রাতে সব ঠিক ছিল, কিন্তু দ্বিতীয় রাত থেকেই অদ্ভুত ব্যাপার শুরু হলো। রাত প্রায় 3টে বাজতেই ঘরের দেওয়ালে সে নিজের ছায়ার পাশে আরেকটা ছায়া দেখতে পেল। ছায়াটা মানুষের মতো, কিন্তু মাথায় লম্বা আর হাতের আঙুলগুলো অস্বাভাবিক বড়। প্রথমে ভেবেছিল চোখের ভুল, কিন্তু ছায়াটা প্রতি রাতেই আসতে লাগলো। কখনো জানালার পাশে দাঁড়িয়ে থাক, কখনো দরজার সামনে, আর ধীরে ধীরে যেন তন্ময়ের দিকে এগিয়ে আসে। এক রাতে সাহস করে সে একটা ক্যামেরা সেট করলো। ক্যামেরা ঘরের কোনায় বিছানার দিকে মুখ করে রাখা। রাত তখন ঠিক 3টে বাজে। ঘুম ভেঙে তনময় চমকে উঠল। ছায়াটা আজ খুব কাছে তার, প্রায় বিছানার সামনে। তার শরীর জমে গেল, নড়তে পারছিল না সে। হঠাৎ ছায়াটা ধীরে ধীরে হাত বাড়িয়ে তার মুখের কাছে আনলো। তনময় ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে আওয়াজ বেরোলো না তার। সবকিছু ঝাপসা হয়ে গেল। ভোরের বেলা চোখ খুলে সে নিজেকে বিছানায় পেল, কিন্তু গলার একপাশে লাল লাল দাগ, যেন নখ দিয়ে আঁচড়ানো। ক্যামেরা খুলে সে ফুটেজটা দেখল। ফুটেজ দেখা গেল রাত 3টায় ঘরের কোণ থেকে ছায়াটা বেরিয়ে আসছে, ধীরে ধীরে তন্ময়ের পাশে বসে পড়ছে। তারপর ছায়াটা একেবারে ঝুঁকে তন্ময়ের মুখে হাত বুলিয়ে দিচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, ভিডিও শেষে ফ্রেমে ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে একটা কালো মুখ হেসে উঠেছে। তন্ময় প্রথম রাতে ভিডিওটা দেখার পর সিদ্ধান্ত নিল বাড়িটা ছেড়ে দেবে।
কিন্তু সমস্যা হলো, অফিসের কাছাকাছি এত সস্তায় আর ভাড়া বাড়ি নেই। মালিকও একবারে পরিষ্কার বলে দিয়েছে, এই বাড়ি একবার ভাড়া নিলে অন্তত 6 মাস থাকতেই হবে। অগত্য তনময় থেকে গেল। তৃতীয় রাতে সে ঘুমোতে যাচ্ছিল, হঠাৎ খেয়াল করল ঘরের দরজাটা আস্তে আস্তে যেন খুলে যাচ্ছে। সে তো দরজার ভেতর থেকে লক করেছিল। চোখ কপালে উঠে গেল তার এটা দেখে। দরজার ফাঁক দিয়ে দেখা গেল একটা ছায়া দাঁড়িয়ে আছে। মিনিট খানেক পর দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। তনময় সাহস করে ছুটে গিয়ে দরজা খুলল, কেউ নেই, শুধু করিডোরে ঠান্ডা বাতাস বইছে। সেদিন রাতে ক্যামেরায় আবার ফুটেজ ধরা পড়ল। রাত 3টে 12 মিনিটে ছায়াটা দরজা ঠেলে ভেতরে ঢুকছে, আর ঘরের ভেতর পা রাখার সঙ্গে সঙ্গে তার আকার ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে। প্রথমবার তনময় বুঝতে পারল, এটা আর শুধু ছায়া নেই, বরং এক কালো অর্ধেক মানুষ, অর্ধেক অন্ধকার, কিছুটা মুখ নেই, শুধু দুইটা ফাঁকা চোখ, যেখানে আলো পড়লেই মনে হয় গভীর গহ্বর। ভিডিওর শেষ দৃশ্যে দেখা গেল সত্যটা বিছানার কাছে দাঁড়িয়ে আস্তে আস্তে বলছে, আমি এসেছি, এবার তুই আমাকে চিনবি। তারপর সেই রাতটা যেভাবে সেভাবে কাটলো তার। সেই রাতের পর থেকে তনময় আর ঠিকমতো রাতে ঘুমোতে পারত না। ঘরের বাতাস অদ্ভুত ভারী হয়ে থাকত, যেন অদৃশ্য কেউ পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে তার দিকে। চতুর্থ রাতে রাত 3টে বাজতেই হঠাৎ ঘুম ভেঙে গেল তন্ময়ের। কানে একটা ফিসফিস আওয়াজ, তনময়, তুই তো জানিস আমি কে? সে ভয়ে কাঁপতে কাঁপতে চারপাশে দেখল, কেউ নেই, কিন্তু শব্দটা ঘরের এক কোণ থেকে আসছে। আলো চালিয়ে তাকাতেই দেখল সেই ছায়া এবার পুরো মানুষের মতো দাঁড়িয়ে আছে, কালো, ভয়াবহ, কিন্তু মুখে অদ্ভুত হাসি।
চোখ দুটো ফাঁকা, গলার স্বর ফাটা ফাটা কিন্তু পরিষ্কার, তন্ময়ের নিজের মতোই শোনাচ্ছে। তন্ময় চিৎকার করে উঠল, তুই কে? কি চাই আমার থেকে? ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এসে বিছানার পাশে থামল। তারপর কানে মুখ দিয়ে ফিসফিস করে বলল, আমি তুই যেদিন মরবি আমি হয়ে যাব। এমন কথার পর ঘরের সব আলো নিজে থেকেই নিভে গেল। তন্ময় হঠাৎ বুঝতে পারল তার বুকের ওপর ভারী কিছু চাপ দিচ্ছে, শ্বাস নিতে পারছে না, যেন অদৃশ্য হাত চেপে ধরেছে। অন্ধকারের মাঝে শুধু সেই ভয়ঙ্কর হাসির শব্দ। দিনে অফিসে গিয়ে তন্ময় যতটা স্বাভাবিক থাকার চেষ্টা করত, রাতে ঘরে ফিরলেই বুক কেঁপে উঠত। সে সিদ্ধান্ত নিল এই বাড়ির ইতিহাস তাকে জানতেই হবে। পরদিন দুপুরে বাড়ির মালিককে ফোন করল। মালিক প্রথমে গড়িমাসি করছিল, কিন্তু তন্ময় চাপ দিতেই বলল, এই বাড়িতে একসময় এক স্কুল শিক্ষক ছিল, নাম ছিল তার অরিন্দম। খুব শান্ত মানুষ ছিলেন, কিন্তু এক রাতে হঠাৎ নিজের ঘরেই মারা গেলেন। কেউ বলে হার্ট অ্যাটাক, কেউ বলে আত্মহত্যা, কিন্তু মৃত্যুর পর থেকেই যে এই বাড়িতে ভাড়া নেয় তারা সব অদ্ভুত ঘটনা ঘটতে থাকতো তাদের সাথে। তন্ময়ের মাথায় ঘুরপাক খাচ্ছিল, তাহলে যেটা আমার সঙ্গে হচ্ছে সেটা কি অরিন্দমের আত্মা? মালিক আর একটা কথা যোগ করলো, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো অরিন্দম মারা যাওয়ার আগে নাকি বারবার একটা কথা বলতো, আমি হারবো না, আমি কারো শরীরে ফিরে আসব। সেদিন রাতে তন্ময় আর ঘুমাতে পারল না। আলো নিভিয়ে বিছানায় শুয়েই থাকলো, কিন্তু রাত 3:10 জানলা থেকে ঠান্ডা বাতাস ঢুকে গেল। অন্ধকারের ভেতর থেকে একটা ছায়া বেরিয়ে এলো। এবার ভয়াবহ, একেবারে স্পষ্ট, চশমা পরা, পাতলা গড়ন, একজন স্কুল শিক্ষকের মতোই দেখতে মানুষ, যেন তন্ময়ের দিকে তাকিয়ে ভয়ানক হাসি দিয়ে বলল, আমি অরিন্দম, এবার তোর শরীরটা হবে আমার বাড়ি।
অরিন্দমের ছায়াকে দেখার পর থেকে তন্ময়ের অবস্থা খারাপ হতে শুরু করলো। দিনে অফিসে গেলেও সহকর্মীরা লক্ষ্য করলো সে মাঝে মাঝেই থমকে যায়, মাঝে মাঝে ফাঁকা চোখে তাকিয়ে হেসে ওঠে। কেউ জিজ্ঞাসা করলে বলে কিছু মনে পড়েছে, কিন্তু তন্ময় জানে ওর শরীরের ভেতরে কিছু একটা ঢুকে যাচ্ছে ধীরে ধীরে। সেই রাতে ঘরে বসে হঠাৎ আয়নায় তাকালো, নিজের প্রতিবিম্ব, কিন্তু একটু অন্যরকম। চোখের কোণে কালচে, ঠোঁটের কোণে এক অচেনা হাসি। আর আয়নায় প্রতিবিম্ব ফিসফিস করে বলল, তুই যত লড়বি আমি ততই ভিতরে ঢুকবো। তন্ময় চিৎকার করে আয়না ভেঙে ফেলল। কাচের টুকরোয় নিজের মুখ ছড়িয়ে গেল, কিন্তু এক টুকরো স্পষ্ট দেখা গেল অন্য একটা মুখ। চশমা পরা পাতলা গড়ন অরিন্দম। রাত তখন গভীর হতে লাগলো। তন্ময়ের শরীর ভারী হতে লাগলো। হঠাৎ বুক ধড়ফড় করে উঠল আর ঘর অন্ধকার হয়ে গেল তার। অন্ধকারের মধ্যে সে শুনল নিজেরই কণ্ঠ, আরেকটা স্বর, এবার তুই ঘুমাস, আমি বাঁচব। তন্ময় ভয়ে উঠে দাঁড়ালো, কিন্তু দেখল হাতগুলো নিজের নিয়ন্ত্রণে নেই। আঙুল নড়ছে, কিন্তু সেটা সে করছে না, অন্য কেউ তার ভেতর থেকে করছে। এর পরের পার্টটা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।